নীরবতার আগে। শুভ দাশগুপ্ত। কোলাহল তো বারণ হলো, এবার কথা কানে কানে, যে কথাটি দারুণ দহন মর্মে আমার আঘাত হানে, সেই কথাটি চোখের জলে, সেই ব্যথাটি সকল গানে, রাত্রি দিবস কষ্ট তুমুল বহ্নিশিখা আপন প্রাণে। তোমার ছায়ায় জুড়িয়ে নেব, সেই ছায়াটি সরাও শুধু, ফুলের রথে যাওয়া তোমার, আমার রুক্ষ মরুধুধু। কোলাহল তো তোমায় ঘিরে, ব্যস্ততার কর্মজালে, একান্ন পিঠ ভরে পূজা, বাইরে ঘরে অন্তরালে। আমার তপ্ত জ্বরের কপাল, কপাল পোড়া আগুন জলে, তোমার আসন কত জনার ভালোবাসার জলে স্থলে। কোলাহল তো বারণ জানি, এবার নীরব হবার পালা। যে চোখ তোমার দেখেছিল সে চোখে জল ফুরোয় খেলা। কি দিয়েছি কি বা আছে, রাখবে মনে রাখবে কাছে, যাওয়ার বেলা না পারাটাই ভাঙা বুকে কেবল বাজে। কানে কানে বলবে কিছু আমার জন্য, কোন কথাটি? হিরে মানিক শস্য পুষ্প নেই তো আমার, কেবল মাটি। অনেক কোলাহলের শেষে আজ গোধূলির প্রান্তে এসে হঠাৎ বুঝি এক নিমেষে ব্যর্থ সকল গান। চেয়েছিলাম এমন দিতে নাও নিশিত সেদান, অকারণে কোলাহলেই স্তব্ধ হলো প্রাণ। কোলাহল তো বারণ এখন, মৃত্যু কথা বলছে কানে, আমার সকল ব্যর্থ বিলাপ থাকলো পড়ে কাব্যগানে।